এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, ভিন্ন নাম ভিন্ন এপিক নম্বর, একই ব্যক্তির দুটি ভোট। ঘটনাটি ঘটেছে বনগাঁয়। খোঁজ মিলল বনগাঁর ধর্মপুকুরিয়ায়। ধর্মপুকুরিয়ায় যে খবরের দিকে আমরা নজর রাখছি, একই ব্যক্তির দুটি ভোট, ভিন্ন নাম ভিন্ন এপিক নম্বর। তালিকায় রয়েছে সুজন দাস, সুজয় বিশ্বাস, অথচ পাসপোর্টে নাম সঞ্জয় কুমার বিশ্বাস। অভিযুক্ত ব্যক্তি বাংলাদেশি, এমনটাই দাবি পঞ্চায়েত প্রধানের। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি উৎসব মণ্ডল। উৎসব, তাজ্জব ঘটনা, একই ব্যক্তির দুটি ভোট বনগাঁয়, ভিন্ন নাম ব্যবহার করে ভিন্ন এপিক নম্বরে, কিভাবে সম্ভব প্রশাসনের নজরদারি এড়িয়ে এই ঘটনা?
দেখো, একদমই তাই। বনগাঁ ব্লকের ধর্মপুকুরিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো যে ভোটার তালিকা সংশোধনের কাজ চলছে তিনি জানেন, সেই সংশোধনের কাজে যান এবং সেখানে গিয়ে সুখপুকুরিয়া এলাকায় তিনি যখন যান তখন দেখতে পান যে এক ব্যক্তির ছবি এক কিন্তু নাম দুই, এক জায়গায় রয়েছে সুজয় বিশ্বাস, এক জায়গায় সুজন দাস। তার ভোটার তালিকায় নাম রয়েছে, দুটো এপিক নাম্বার আলাদা। পাশাপাশি তারা যখন এই বিষয়টি নিয়ে খোঁজ নেন যে এক ব্যক্তি তার দুই নামে কি করে ভোটার কার্ড হতে পারে ছবি এক রেখে, খোঁজ খবর নিতে গিয়ে দেখতে পায় তারা আরো বড় হাতিয়ার পায়, সেটা হচ্ছে এই ব্যক্তি তার Bangladesh এর পাসপোর্ট তারা হাতে পেয়েছেন, সেই পাসপোর্ট দেখিয়ে দাবি করছেন যে এই ব্যক্তির Bangladesh এর পাসপোর্টের নাম সঞ্জয় কুমার বিশ্বাস। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে Bangladesh এর বাসিন্দা, Bangladesh এর পাসপোর্ট রয়েছে, ভারতীয় ভোটার তালিকায় তার নাম উঠলো এবং সেই নাম দুই জায়গায় দুই রকম, দুটো এপিক নাম্বার। তবে তৃণমূলের পক্ষ থেকে তৃণমূল প্রধান তিনি দাবি করছেন যে এই ব্যক্তি এখানে থাকেন না, তারা এলাকায় খোঁজখবর নিয়ে দেখেছেন যে এই যে এলাকায় তার ভোট উঠেছে সেই এলাকায় তার কোনো অস্তিত্ব নেই, তিনি এখানে যেহেতু থাকে না তার ভোট কি করে উঠলো সেটাই এখন বড় প্রশ্ন। তবে তার তৃণমূলের প্রধান তার বক্তব্য এই ব্যক্তি কোনোভাবে হয়তো বা কোনো অসৎ মাধ্যম দিয়ে এই ভোটার তালিকায় নাম তুলেছেন। তবে তিনি বনগাঁ ব্লকের যে বিডিও রয়েছেন সে বিডিওর কাছে আবেদন করবেন যে ঘটনার তদন্ত করে এই ব্যক্তির যে ভোটার তালিকায় নাম রয়েছে সেই নাম যাতে বাদ দেওয়া হয়। তবে বিষয়টি নিয়ে ইতিমধ্যে কিন্তু তৃণমূলের দিকেই আঙুল তুলেছে বনগাঁ জেলা বিজেপি সভাপতি দেবদাস মণ্ডল। তার বক্তব্য, এই ধরনের ভোটার পঞ্চায়েত ভোট এবং বিধানসভা ভোটে এবং লোকসভা ভোটগুলিতে সময় তৃণমূল কংগ্রেস তারা এই ভোট দিয়ে জয়ের জয় নিতে চেয়েছিলেন, এই ভোটারগুলির পিছনে তারা কিন্তু তৃণমূলের মদত দেখছেন।
উৎসব, তুমি সঙ্গে থাকো।
তবে
যেমনটা জানা যাচ্ছে এই সঞ্জয় কুমার বিশ্বাস, তাকে এলাকায় কেউ দেখেননি, এমনটাই দাবি তোলা হচ্ছে স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে। আমরা শুনবো।
এটা তো দুটো ভোট রয়েছে এই গ্রামে, আগে কখনো ভোট দিতে দেখেছেন?
না, দেখিনি কোনো সময়।
এই গ্রামের বাসিন্দা না উনি?
বাসিন্দার না মনে হয় তো।
আপনি কতদিন ধরে এই গ্রামে থাকেন?
এই জন্ম যতদিন আর কি, চল্লিশ বছর।
এরকম ধরনের বাইরের বাসিন্দা তার এখানে ভোট হয়ে গেছে, এটা তো যথেষ্ট রকম ক্ষতিকারক, কি বলবেন?
হ্যাঁ, এখানে না হয় ভালো। এখন কীভাবে কী হয়েছে বলতে পারবো না।
ধর্মপুকুরিয়ার এই ঘটনায় যে একই ব্যক্তির দুটি ভোট, ভিন্ন নাম ভিন্ন এপিক ব্যবহার করে দুটি ভোট, এই ঘটনায় রাজনৈতিক চাপানুতোর ঠিক কোন পর্যায়ে গেছে আমরা শুনবো। উৎসব,
একদমই দেখো, স্বাভাবিকভাবে এই যে যে ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হয়েছে তারপর থেকে কিন্তু দেখা যাচ্ছে শাসক বিরোধী একটা ঝঞ্ঝাট শুরু হয়েছে। বারংবার বিজেপির পক্ষ থেকে কিন্তু দাবি করা হয়েছিল যে এই ধরনের ভোটার যদি কোনো ভুতুড়ে ভোটার থেকে থাকে বা এগুলো হয়ে থাকে তাহলে ক্ষমতায় রয়েছে শাসক দল, তাদের মদত ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। এখন তারা যে ভোটার তালিকায় সংশোধনের কাজ নামছে, তবে বিজেপির জেলা সভাপতি দেবদাস মন্ডল তিনি বলছেন যদি পঞ্চায়েতের প্রধান যেমনটা বলছেন যে বিডিওর কাছে আবেদন করবেন যে ভোটার তালিকা থেকে এই ব্যক্তির নাম বাদ দেওয়া, যদি তেমনটা তারা করতে পারেন তাহলে তাদের সাধুবাদ জানাবেন। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে একের পর এক এই বনগাঁয় আমরা আগে বিগত সময় দেখেছি বাগদায় এক ব্যক্তির Bangladesh এ ভোটার কার্ড, এখানে ভোটার রয়েছে, এবং বাগদার হেলেঞ্চা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে তৃণমূল যখন কাজে সংশোধনের কাজে গিয়েছিল তখনও দেখা গিয়েছে একাধিক ভুয়ো ভোটার কার্ড এসেছে। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে এত পরিমাণে ভুয়ো ভোটার ভোটার কার্ড কাদের মধ্যে তো শুরু হলো? শাসক ফেলছে, বিজেপি বিজেপির দিকে অভিযোগ, বিরোধীদের অভিযোগ, অন্যদিকে বিরোধীদের পক্ষ থেকে শাসকের বিরুদ্ধেই অভিযোগ তোলা হচ্ছে।
বেশ বেশ, অনেক ধন্যবাদ তোমাকে উৎসব। এই প্রসঙ্গে স্থানীয় তৃণমূল নেতৃত্ব তারা কি বলছেন শুনবো, পাশাপাশি শুনে নেব বিজেপি নেতৃত্বের বক্তব্য।
আশ্চর্যজনকভাবে যেটা আমরা সুখপুকুরিয়াতে যেটা পাই, যেটা একই ব্যক্তি যার হলো নাম একই ছবি, নামটা আলাদা হলেও ছবিটা একই, যেটা এক জায়গায় নাম আছে তার হলো সুজন দাস, বাবার নাম সঞ্জিত দাস, এবং একই ছবি একই ব্যক্তির সুজয় বিশ্বাস, বাবার নাম সঞ্জিত বিশ্বাস। এই একই ছবি একই ব্যক্তি, যেটা আমরা জানতে পেরেছি তার কোনো রিলেটিভ মারফত আমরা জানতে পেরেছি যে এই ব্যক্তি এখানে বসবাস করেন না, সে এখানে নামটা তুলেছে এবং নামটা ভুলবশত যাই হোক যে কোনো কারণে দুটো জায়গাতে একই ব্যক্তি নাম তুলেছে।
দুটো এপিক নাম্বারও তো আলাদা।
হ্যাঁ, দুটো এপিক নাম্বারই আলাদা, কিন্তু ছবি এক, এবং ব্যক্তিটাও আমরা শনাক্ত করতে পেরেছি, ব্যক্তিটাও একই ব্যক্তি যার ছবিটা একই।
কর্ম তো তৃণমূলের। Bangladesh এর লোকজনরে যারা নেই, অস্তিত্ব নেই, অস্তিত্ব নেই, এক একটা এই যে মানুষের তিনটে নাম, তিনটে নাম, পাসপোর্টে এক নাম, Bangladesh এ এক নাম, এখানে ডাক নাম এক, আর আর আলাদা। তো এই যেসব মানুষের অস্তিত্ব নেই সেই সব মানুষকে এরা ভোটার করিয়ে ওই বছরে যে কবার পাঁচ বছরে পঞ্চায়েত ভোট হচ্ছে সে ভোটটা ওরা দিয়ে দিচ্ছে, লোকসভা ভোট ওরা দিয়ে দিচ্ছে, বিধানসভা ভোট ওরা দিয়ে দিচ্ছে। কারণ যে মানুষ মরে গেছে ওদের কাছে জ্যান্ত আছে, এই ভোটের সময় জ্যান্ত হয়। যে মেয়েটির বিয়ে হয়ে বাপের বাড়ি চলে গেছে, এই সরি শ্বশুর বাড়ি চলে গেছে, তার নামটা পর্যন্ত কাটেনি, এই ভোটটা সেই মেয়েটি ওই দিন আসে, তারাই ভোট দিয়ে দেয়। এটা হলো তৃণমূলের কর্মকাণ্ড।